ভাই এগুলো কি নিয়ে দাঁড়িয়ে আছে?
ভাই এগুলো তো বারো মাসের চায়না কাঁথা নিয়ে আসি, মা বোনদের কষ্ট দিন শেষ।
ভাই এগুলো নরম তুলতুলে হবে তো?
কেন হবে না ভাই, ধরে দেখেন না, একদম সফট হবে ভাই, মোলায়েম।
ও রে ভাই, এত সফট, এত মোলায়েম ভাই।
হ্যাঁ একদম সফট ভাই।
ভাই এগুলো গায়ে দিলে তো গায়ে থেকে ছাড়তে মন চাইবে না।
না ভাইয়া, এগুলো আর ওয়াশেবল, ধোয়া যায়।
মানে এগুলোকে ওয়াশ করা যাবে?
হ্যাঁ ওয়াশ করা যাবে।
এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
রং কস কালার যেরকম দেখছেন ঠিক ওরকম থাকবে, এক বিন্দু রং কস উঠবে না। আমি একটা কালার আপনাকে দেখাই দিচ্ছি, কত সুন্দর কালার এগুলো।
ওয়াও, দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। পাশাপাশি এটা যে অরিজিনাল চাইনিজ কাঁথা সেটাও কিন্তু হচ্ছে আমাদেরকে দেখিয়ে দিবেন কিন্তু ভাইয়া।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন
আচ্ছা, এখানে কিন্তু লেখাই আছে এই যে অরিজিনাল চায়না।
এই যে এখানে সব লেখা আছে।
ওকে, সকল ডিটেইলস কিন্তু দেওয়া আছে। তারপর আবারও আপনাদেরকে দেখাবো। আচ্ছা, অনেক অনেক প্রিন্ট তো আছে নাকি?
হ্যাঁ প্রিন্ট আছে অনেকগুলা।
ওকে, দ্রুত দেখেন আমাদেরকে কিছু কালেকশন।
এই যে আরেকটা কালেকশন দেখা যায়, এই যে দেখেন না গোলাপে, বড় গোলাপ, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
ও খুবই সুন্দর একটা। আচ্ছা, প্রাইস কত ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, পাইকারি দামে উনিশশো পঞ্চাশ টাকা।
একদম পাইকারি দামে।
আর দুইটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে, দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা নিলে
আচ্ছা, মাত্র উনিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু প্রিন্ট আছে, দেখেন এগুলো দেখাচ্ছি।
প্রত্যেকটা কালারই অসাধারণ।
এগুলো অর্ডার করবে কিভাবে ভাইয়া?
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে Shyamoli square shopping mall, এটা হচ্ছে নিচতলায়।